নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে বাগেশ্বর ধাম যদি আপনি কোনো গ্রুপের সাথে যান, ধরুন একসঙ্গে 15 জন 20 জন এরকম ধরনের মানুষ যাচ্ছেন, বিভিন্ন জায়গার মানুষ মিলে একসঙ্গে যাচ্ছেন, যদি এইরকম ধরনের গ্রুপ আপনারা করে নিয়ে যান তাহলে আপনাদের কোন কোন জিনিসে খেয়াল রাখতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট ভিডিও। এবং এই ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে বাগেশ্বর ধাম গেলে আপনাদের আশা করি অসুবিধা অতটা হবে না। তো আপনাদেরকে বলে দেবো, বাগেশ্বর ধাম গিয়ে সর্বপ্রথম আমাদের খুঁজতে হয় যেটা বাসস্থান। তো অনেক সময় কি হয়, বিভিন্ন ধরুন 15 জনের একটা গ্রুপ গেছে, তো সেই 15 জনের গ্রুপ গেলে বাসস্থানে সবাইয়ের পছন্দ হয় না যে গদ্দা সিস্টেম আছে, 100 150 200 টাকায় যে গদ্দা সিস্টেম পাওয়া যায়, তো গদিতে ঘুমানো যায়, হল ঘরের মধ্যে ঘুমোতে হয়। তো সেরকম যে হল ঘরের মধ্যে ঘুমোতে হয় 100 টাকার যে সিস্টেম থাকা, 24 ঘন্টা 100 টাকা নেয় বা 150 টাকা নেয়, সেরকম অনেকের পছন্দ হয় না। অনেকে বলে আমার এসি রুম দরকার বা নন এসি রুম দরকার, পার্সোনাল রুম দরকার, সেরকম বলে থাকে। তো অ্যাকচুয়ালি তার জন্য আপনাদেরকে কী করতে হবে, ওইখানে ধরুন 15 জনের একটা টিম এক জায়গায় অটো থেকে নামলেন, সেইখান থেকে তো রুম খুঁজবেন আপনারা, বা আগের থেকে যদি জেনে রাখেন তাহলে তো ভালো। আর যদি কারণটা হচ্ছে এখন তো বর্ষা চলছে, বর্ষার সময় কি হয়, সামনাসামনি যারা লোকাল মানুষ, যারা 300-400 কিলোমিটার বা 100 কিলোমিটার ধরে আশপাশের মানুষ যারা ওখানে যায়, ওরা কি করে ওই পেশির দিন, পেশির আগের দিন শনিবার বা মঙ্গলবার তার আগের দিন বা পেশির দিন, ওরা সেই রাতটা কী করে কোনো জায়গায় কাটিয়ে দেয়, প্যান্ডেল ফ্যান্ডেল কোনো জায়গায় কাটিয়ে দেয়, আর কোনো রকমভাবে ভান্ডারি খাবার টাবার খেয়ে আবার রিটার্ন চলে যায়। এরকম করে বেশি মানুষ যারা আশপাশের মানুষ হয়। আর আমরা তো বাইরের অনেক দূরের মানুষ, কলকাতা থেকে যাচ্ছি, বুঝতেই পারছেন, ট্রেনের রিজার্ভেশন করে যেতে হয়। সেই জন্য লোকাল মানুষ যারা থাকে তারা কি করে ওই সময় গিয়ে ওখানে ভিড় করে। আর এখন বর্ষার জন্য ওরা তো বাইরে থাকতে পারবে না, প্যান্ডেল ফ্যান্ডেলের সব জায়গায় থাকা সম্ভব নয়, সেই জন্য বাইরে থাকতে পারবে না। এখন তো যে নতুন ভান্ডারির হল হয়েছে, সেই ভান্ডারি হলেও অনেক মানুষ ওখানে থাকে, আমি গিয়েও দেখেছিলাম অনেক মানুষ থাকে ওখানে। তো বিভিন্ন সময় কী হয়, আশপাশে যে রুমগুলো থাকে যে 100 টাকা গোদ্দাওয়ালা, ওগুলো বুকিং হয়ে থাকে অনেক সময়। তো ধামের আশপাশে যে রুম থাকে সেগুলো অনেক সময় বুকিং হয়ে যায়, এবং এসি রুম তো বিশেষ করে বুক হয়ে যায়। তো এখন মোটামুটি আপনাদেরকে যেটা করতে হবে, হোটেল থেকে নেমে করে সব এক জায়গায় দাঁড়াবেন। যাদের এসি রুম, একজন একজন করে এসি রুমের আপনাদেরকে শিফট হয়ে যেতে হবে। যারা AC room, non AC room, যে যেভাবে রুম চাইছেন একজন একজন করে শিফট হয়ে যেতে হবে। আর যদি একসঙ্গে আপনারা ফোনের ভরসায়, যে আমি আপনাদেরকে ফোন করে বলে দিচ্ছি আপনারা ওখানে রুম পেয়ে গেলে আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমি আর এই পাশে খুঁজবো না, এইটা যদি আপনাদের মনের মধ্যে চলে তাহলে কিন্তু অসুবিধায় পড়বেন। কারণ এর আগে বহুবার এরকম হয়েছে আমার সঙ্গে। আমি যখন যাই তখন অনেক মানুষ আমার সঙ্গে যায়, ফোনের ওখানে কোনো ভরসা করা যাবে না, কোন সময় ফোনের নেটওয়ার্ক থাকবে কি থাকবে না তার কোনো গ্যারেন্টি নয়। যদিও নেটওয়ার্ক থাকে, ফোন মানে দীর্ঘ সময় ধরে ফোন লাগানোর পরেও কিন্তু ফোন লাগতে চায় না, আবার ফোন যদি লেগেও যায় কথা স্পষ্ট শোনা যায় না। সেই জন্য ফোনের ভরসা আপনাদেরকে করা যাবে না। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা ধামের চত্বরে যে হোটেলগুলো আছে ওই হোটেলগুলোতে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু ভাত পাওয়া যায়, বাঙালি স্টাইলের রান্নাও কিন্তু এক জায়গায় পাওয়া যায়। আমি খেয়েছি এবং ওখানে আমার কাছে 70 টাকা না 80 টাকা নিয়েছিল, মনে হচ্ছে না, 80 টাকার আশপাশে নিয়েছিল। তো ওনারা ভাত দিয়েছিল, শুধু রুটি। আমি বললাম যে রুটি খাবো না, ভাত খাবো। তো বললো পরে ভাত নিলে কত নিতে হবে। ওনারা কিন্তু যত খুশি ভাত খেতে পারেন, ওখানে বসে খেতে হবে। 80 টাকা না 70 টাকা এরকম একটা নিয়েছিল, আমার ঠিক মতো মনে নেই। তো ধামের আশপাশের হোটেলগুলোতে আপনারা দেখে এবং কথাবার্তা করে নেবেন আগের থেকে যে আমরা রুটি খেতে চাই না ভাত খেতে চাই, অনেকে আবার রুটি খেতে চায়। এটা আপনাদেরকে মানে খুঁজে দেখে নিতে হবে। এবং আপনারা কোনো দল ছেড়ে যে ধরুন পরিক্রমা করবেন, পরিক্রমা করার সময় সবাইকে আগের থেকেই বলে দিবেন যে পরিক্রমা করার পরে আপনারা এই জায়গায় এসে সবাই দাঁড়াবেন, ঠিক আছে। এক রাউন্ড আগে বেশি আগে কেউ করতে পারে কমপ্লিট, এক রাউন্ড পরে কেউ কারো কমপ্লিট হয়, এরকম হয়ে থাকে। কিন্তু দর্শনে যখন যাবেন সবাই গ্রুপ যেহেতু একসঙ্গে এসেছেন তাই একসঙ্গে যাওয়ার চেষ্টা করবেন। হনুমান চল্লিশা যখন পাঠ করবেন মন্দিরের সামনে কোনো এক জায়গায় সবাই একসঙ্গে হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করবেন। দল ছাড়া হয়ে গেলে কি হয়, ফোনে যোগাযোগ ব্যবস্থাটা অনেক সময় হয়ে থাকে না, কারণ গুরুজি যখন ওখানে থাকে তখন লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে থাকে, আর যখনই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে থাকে তখন ফোনে নেটওয়ার্ক ঠিকঠাক কাজ করে না। সেই জন্য গ্রুপের সঙ্গে গেলে আপনাদের এই দিকটা খেয়াল রাখতে হবে যে রুমের ব্যাপারটা বা ফোনের কোনো ভরসা করা যাবে না। তাই ওনাদেরকে বলে দিতে হবে যে এই বিল্ডিংয়ের সামনে দাঁড়াও বা এই মন্দিরের এইখানে দাঁড়াও, সেখানে আমরা আসবো এত সময় পরে, সেটা কিন্তু আপনাদেরকেই বলে দিতে হবে, কথাবার্তা করে নিতে হবে। তো চলুন, ছোট্ট একটা জানকারি ছিল, আমি মনে ভাবলাম যে এই জানকারি আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো যদি জানকারি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে এবং শেয়ার করবেন। নূতন হয়ে থাকলে, নূতন যদি আপনারা চ্যানেলে এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের।